আগামী দিনে আমি বিশ্বাস করি যে বাংলাদেশ যদি সঠিকভাবে নির্বাচন হয়, সেই সঠিক নির্বাচন হলে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে সংসদে যাবে এবং সেই সেই নেতৃত্ব দিবেন, আগামী দিন নেতৃত্ব দিবেন আমাদের শ্রদ্ধেয় নেতা, অত্যন্ত মানে বাংলাদেশকে যিনি দিনরাত নিয়ে চিন্তা ভাবনা করেন, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান সাহেব বাংলাদেশ সংসদে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে আমাদের এই জাতিকে, এই এই যে অবহেলিত জাতিকে আবার নেতৃত্ব দিবেন, এটা আমার বিশ্বাস।
যুক্তরাষ্ট্র সফররত বিএনপি চেয়ারপারসনের বৈদেশিক বিষয়ক উপদেষ্টা কমিটির সিনিয়র সদস্য লন্ডন টাওয়ার হ্যামলেটসের সাবেক ডেপুটি মেয়র অহিদ আহমেদকে নিয়ে মতবিনিময় সভা সম্পন্ন হয়েছে।
মানুষের প্রতি যে ভালোবাসা, মানুষের প্রতি ভালোবাসার প্রতিদান এবং আমার এলাকার প্রতি যে কমিটমেন্ট, যেখানে আমি বড় হয়েছি, এই এদের সাথে আমি রাজনীতি করে গোলাপগঞ্জ থেকে আমি এসেছি, এই গোলাপগঞ্জের প্রতি যে ভালোবাসা, শেষ বয়সে মানুষকে কিছু দেওয়া, এলাকার উন্নয়ন করা, এটার টানে কিন্তু আমি গত গত ভিজিটে আমি ডিক্লেয়ার করেছি, ইয়েস, আমি বিয়ানীবাজারে, গোলাপগঞ্জ বিয়ানীবাজারের আমি নমিনেশন, তাহলে শেষ নমিনেশন চাইবো। এটা কিন্তু প্রথম আমি বলেছি।
মিশিগানের হ্যামট্রামেক সিটির গেট অফ কলম্বাসে স্থানীয় গোলাপগঞ্জ ও বিয়ানীবাজারবাসীর ব্যানারে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। শনিবার সন্ধ্যায় আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন মিশিগান বিএনপির সাবেক সাধারণ সম্পাদক বকুল তালুকদার। বিএনপি নেতা আব্দুল বাসিত ও অ্যাক্টিভিস্ট সিদ্দিকুর রহমানের সঞ্চালনায় পবিত্র কোরআন তেলাওয়াত করেন জিল্লুর রহমান।
هو الله الذي لا إله إلا هو.
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন পারভেজ আহমেদ। মতবিনিময় সভায় বক্তারা বাংলাদেশে আগামী নির্বাচনের জন্য সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ থাকার সংকল্প ব্যক্ত করেন। এ সময় গোলাপগঞ্জ বিয়ানীবাজার সিলেট ছয় আসন থেকে আসন্ন নির্বাচনে অহিদ আহমেদকে দলীয় মনোনয়নের প্রাপ্তির প্রত্যাশা ব্যক্ত করেন আগত অতিথিরা। এ সময় বক্তব্য রাখেন মিশিগান বিএনপি সভাপতি দেওয়ান আকমল চৌধুরী, ঢাকা ইউনিভার্সিটির সাবেক ছাত্রনেতা খায়রুজ্জামান চৌধুরী, সাবেক চেয়ারম্যান নসিরুল হক শাহিন, জিল্লাল উদ্দিন, রাজু তালুকদার, সিলেট মহানগর ছাত্রদলের সাবেক সভাপতি নুরুল আলম সিদ্দিকী খালেদ, লয়েস উদ্দিন, সৈয়দ হাসান মাহবুব বাবু, রেজাউল করিম চৌধুরী, মামুনুর রেজা সাহেল, নাজমুল হক কামাল, মঞ্জুরুল করিম তুহিন সহ আরও অনেকে। মতবিনিময় সভায় অতিথির বক্তব্যে অহিদ আহমেদ বলেন, গোলাপগঞ্জ বিয়ানীবাজার আমার শেকড়। রাজনীতির যাত্রাটা আমি এখান থেকেই শুরু করেছি। এই এলাকার মানুষ আমায় এলাকার উন্নয়নের জন্য সংসদে দেখতে চান বলে ইচ্ছা প্রকাশ করেছেন, যার কারণে আমি বিএনপির মনোনয়ন প্রত্যাশী। এলাকার জন্য আমি ব্যতিক্রমী কিছু কাজ করতে চাই, যা আমি লন্ডনে জনপ্রতিনিধি হিসেবে বারবার করেছি।
গত বিগত নির্বাচনে আমার এলাকাতে সর্বোচ্চ ভোট পেয়েছি, পাঁচ চারবার নির্বাচিত হওয়ার পরে পঞ্চমবার সর্বোচ্চ ভোটে আমি নির্বাচিত হয়েছি। এটার কারণ হচ্ছে যে মানুষকে যদি আপনি ওয়াদা করেন, মানুষের যদি কাজ করার যদি দায়িত্ব নেন, দায়িত্ব কিন্তু আপনার উপরে কেউ দিচ্ছে না, আপনি দায়িত্ব নিচ্ছেন, আপনি বলতেছেন আমি দায়িত্ব নিতে চাই, মানুষের কাজ করতে চাই, এটা আপনাকে কেউ ইম্পোজ করতে চায় না। আমি যখন দায়িত্ব নেই, তখন আমার বুঝে শুনেই দায়িত্ব নিতে হবে। আমি কতটুকু দায়িত্ব নিতে পারবো, কতটুকু বার আমি বইতে পারবো, কতটুকু বার আমি সইতে পারবো, সেটা কিন্তু আপনাকে বুঝে শুনে নিতে হবে।
এ সময় তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতি অত্যন্ত কঠিন, এই কঠিন পথে আমি বুঝে শুনেই পা দিয়েছি।
বাংলাদেশে রাজনীতি অত্যন্ত কঠিন, সেই কঠিন পথে আমি পা দিয়েছি আমি বুঝে শুনে। এবং আমি চাই যে আমার আমি আগামী দিনে গোলাপগঞ্জ-বিয়ানীবাজার আপনাদের যদি আমি সুযোগ পাই, এটা আপনাদেরকে আশ্বস্ত করতে পারি যে আমি কিছু এক্সাম্পলের কাজ করবো আমাদের এলাকাতে, যেটা হয়তো অন্যান্যদের জন্য অনুকরণীয় অনুকরণীয় হয়ে থাকবে। আমি সেটাই করি সবসময়, আমার এখানে এখানে রাজনীতিতে আমি সেটাই করি। আমি যা করি অনেক সময় ব্যতিক্রম ধর্মী কাজ করি, সবার মতো আমি কাজ করি না।
মতবিনিময় সভায় গোলাপগঞ্জ বিয়ানীবাজারের গণ্যমান্য ব্যক্তি ছাড়াও বিএনপি ও এর অঙ্গ সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতাকর্মীরা অংশ নেন।